নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি আজকে আম দিয়ে সুজি দিয়ে বরফি বানাবো। তো এই নতুন রেসিপিটা আমি কখনো করিনি, আজকে আমি এই প্রথম করছি। তো আপনারা সবাই আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি আজকে আম সুজির বরফি বানাবো। তো দেখতে থাকুন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আমি আজকে কিভাবে আম দিয়ে সুজি দিয়ে বরফি বানাবো। তো প্রথমেই আমি সুজিটা একটু হালকা লাল করে ভেজে নেব, তার জন্য সুজি আমি ঢেলে দিচ্ছি। অনেকটা পরিমাণ সুজি আমি নিয়ে নিলাম। আমি সুজিটাকে আমি লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি সুজিটা কিন্তু একদম পুরো লাল করে আমি ভাজিনি, আমি হালকা ভেজে নিয়েছি। আমি এখানে আমটা করে নিয়েছি। আমি আমটা এইভাবে করে আমি মিক্সচার মেশিনে ছাড়িয়ে নিচ্ছি, পেস্ট করে নেব। পুরো আমটাকে এইভাবে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমটা আমি এরকম করে কেটে নিয়েছি। আমি চিনি নিয়ে নিচ্ছি দু কাপ। আমি একসাথে পেস্ট করে নেব। আপনারা মন চাইলে যে যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণ বুঝে আপনারা চিনিটা দেবেন। আমরা একদম ঠিকের ঠিক মিষ্টিটা খাবো, তার জন্য আমি এখানে দেড় কাপ চিনি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আম দিয়ে চিনি দিয়ে পেস্টটা করে নিয়েছি। আমটা খুব একটা কালার নেই, হচ্ছে গা এখন তো হিমসাগর নেই, তো একটা এটা হচ্ছে অন্য একটা ন্যাংরা আম। তো এই আমটা অতটা হলুদ রং নয়, হালকা হলুদ। তো আমি এখানে কোনো ফুড কালার আমি ব্যবহার করছি না, করবও না। আমি একদম সাধারণভাবেই আমি এটা করছি। তো আমার সুজিটা এখানে হালকা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে আপনারা মন চাইলে গরুর দুধ দিয়ে করতে পারেন। আমি এখানে আমুল দুধ গুলে নিয়েছি, এই যে আমুল দুধটা একটু ঘন করে গুলে নিয়েছি। তো আমি দুধটা আমি সুজির মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এটাকে ভালো করে নাড়তে থাকবো, নয়তো দলা পাকিয়ে যাবে। বাটিটা ধুয়ে আমি খানিকটা জল দিয়ে দিচ্ছি।
এবার আমি আমের পেস্টটা আমি সুজির মধ্যে দিয়ে দিলাম। আমি সুজির মধ্যে কাজু আর কিশমিশটাও দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এটাকে নেড়ে নেড়ে, তো বন্ধুরা আমি সুজির মধ্যে আম সুজির মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, সেন্টটা ভালো হবে, ঘিটা দিয়ে দিলাম। আমি সামান্য একটু লবণের ছিটা দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। এটাকে আমাকে নেড়ে নেড়ে আরও শুকাতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এটাকে টানিয়ে নিয়েছি, এরকমভাবে করে নিয়েছি। এটাকে আমি একটা পাত্রে পাত্রেটা ঘি মাখিয়ে আমি এটাকে ঢেলে একটু ঠান্ডা করে নেব। এই থালাটায় আমি ঘি মাখিয়ে নেব, তার জন্য একটুখানি ঘি নিয়ে নিচ্ছি। থালাটায় ভালো করে ঘিটা মাখিয়ে নিই। আমি সুজির হালুয়াটা আমি এই ঘি মাখানো থালাটাই ঢেলে দিলাম। এবার এটাকে আমি ভালো করে থালার মধ্যে ছড়িয়ে খানিকক্ষণ ঠান্ডা করতে দেবো। খানিকক্ষণ ঠান্ডা করে নিই এটাকে ছড়িয়ে। তো বন্ধুরা এই যে আমি এইভাবে থালার মধ্যে একদম সমান করে ইয়ে করে নিয়েছি। তো আমি এটাকে এখন ঠান্ডা করে নেব, তারপরে কি আমি বরফি কাটবো। তো বন্ধুরা আমার বরফি করার জন্য আম সুজিটা কত সুন্দর থালায় বসে গেছে।
এইটা হ্যাঁ।
আমি এবার বরফিটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
ও কিছু বলছে না, দেখো নিজের বাচ্চাকে দেখো চাটছে।
আমি এবার এই চাকুটাতে দিয়ে আমি এগুলোকে কেটে নেব।
ওই দেখো কিছু বলছে না এই বাচ্চাকে। আর বের করো না, থাক।
আর বের করো না।
তো বন্ধুরা, আমার বরফিটা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তুলছি। এটাকে এখন আমি তুলে ফ্রিজে রেখে দিলে এটা আরও শক্ত হবে। এইভাবে একটা একটা করে তুলে আমি প্লেটে রাখছি। ফ্রিজে রাখলে আরও শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার আম সুজির বরফি কেমন হয়েছে রেসিপিটা। ভালো লাগলে অবশ্য করেই কমেন্ট করে জানাবে। আম সুজির বরফি দেখো খুব সুন্দর হয়েছে। তার টেস্টটা কেমন হয়েছে আমি আপনাদের বলছি। অসাধারণ টেস্ট হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা। এরকম রেসিপি আপনারা ঘরে অবশ্যই করবেন, দেখবেন অসাধারণ। দোকানের মিষ্টির দোকানের মিষ্টির থেকেও এই ঘরোয়া আম বরফি অনেক সুন্দর হয়েছে আর দারুণ টেস্ট হয়েছে। তো রাখছি বন্ধুরা, আমার এই আম বরফির ভিডিওটা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করেই সঙ্গে থাকবেন। আজকে বন্ধুরা রাখছি, আবার ঘুরে আসবো আপনাদের সামনে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। টাটা।